নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ আপনারা অনেকেই জানেন আজ 7ই জুন 2025 আর মঙ্গল কিন্তু আজকে গোচর করেছে অলরেডি সিংহ রাশিতে, যেখানে ইতিমধ্যেই কেতু উপস্থিত। তো এর ফলে মাত্র 3 রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা অর্থনৈতিক পরিবর্তন অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের বন্ধ যে ভাগ্যের দ্বার সেটা খুলে যেতে পারে। তাই কোন 3 রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সুফলটা তারা পাবেন আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিও আলোচনা করব। বিস্তারিত ভিডিও দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। আপনারা অনেকেই জানেন মঙ্গল হচ্ছে যুদ্ধ, সেনাবাহিনী, উৎসাহ, বীরত্বের কারক গ্রহ। আর এই প্রযুক্তি, বিদ্যুৎ, মারামারি, ঝগড়া, বিবাদ এগুলোর ক্ষেত্রে মঙ্গলের একটা বিশেষ ভূমিকা কিন্তু আছে। মঙ্গল যখন রাশিফলের কোনো শুভ অবস্থানে থাকে তখন এটা কিন্তু শুভ ফল দেয়। তবে যদি এর অবস্থান অশুভ হয়ে যায় তাহলেও কিন্তু একই রকম হয়। মঙ্গল গ্রহ কর্কট রাশি ত্যাগ করে 7ই জুন সিংহ রাশিতে প্রবেশ করছেন। এটা 2025 সালের 28 জুলাই পর্যন্ত তিনি কিন্তু এখানেই থাকবেন। তো এই যেহেতু মঙ্গলের এই যে পরিবর্তন গোচর সিংহ রাশিতে হচ্ছে, যেখানে কেতু উপস্থিত, তার ফলে এই সময়টুকু আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ, কোন 3 রাশির জীবনে ভালো পরিবর্তন তারা দেখতে পাবেন, আমরা আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি পুরো দেখবেন। কারা সমাজে সম্পদ অর্জন করবেন, অপরিসীম সম্মান পাবেন, চলুন সেটাই কিন্তু এবারে দেখে নিই। প্রথমেই বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মঙ্গলের এই গোচর আপনাদের কিন্তু ভালো ফল দেবে। কর্মক্ষেত্রে কর্মক্ষমতাকে বাড়াবে, উন্নত করবে এবং কোনো খালি জমি যেখানে ভবন নির্মাণ করতে পারেন, স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘস্থায়ী রোগ থাকলে সেখান থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ব্যবসা করলে অনেক চুক্তি পাবেন যেটা আপনার লাভকে বৃদ্ধি করবে। ভালো ফলাফলের জন্য প্রত্যেক দিন মধু দিয়ে ভগবান শিবকে একটু অভিষেক করবেন, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মঙ্গলের এই আশীর্বাদ 7ই জুনের পর থেকে দেখতে পাবেন। প্রতিযোগিতায় আপনার সমস্ত প্রতিপক্ষকে আপনি পিছনে ফেলে দেবেন। আপনার বসও আপনার কঠোর পরিশ্রম নিষ্ঠায় মুগ্ধ হবেন। তারা আপনাকে কোনো বড় দায় দায়িত্ব দেবেন। সমাজে আপনার সম্মান বাড়বে, বাড়িতে শুভ কাজ সুসম্পন্ন হবে এবং সুন্দর একটা মিষ্টভাষী সেই কণ্ঠস্বর আপনার কর্মজীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্রশাসনিক বিষয়ে আপনি অনুকূল ফল পাবেন। রাগ, অহংকার, জেদ এগুলো থেকে নিজেকে যতটা পারবেন দূরত্ব রাখার চেষ্টা করবেন, ভালো হবে।
নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাদের জন্য এই আপনাদের যেহেতু এই আপনাদের রাশির ঘরেই কিন্তু মঙ্গলের গোচর অলরেডি হচ্ছে, এর ফলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে কোনো ক্ষেত্রে ভালো কিছু সময়ের সূচনার একটা লক্ষণ। আপনি দীর্ঘদিন ধরে হয়তো অপেক্ষা করছিলেন, সেই সুসংবাদ পাচ্ছিলেন না, যেটা এই সময় পাবেন। পদোন্নতির পাশাপাশি ইনক্রিমেন্ট বাড়বে, স্ত্রীর সাথে অবশ্যই একটা সম্পর্ক ভালো হবে, আপনি বাচ্চাদের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন, বাইরে ভালো একটা জায়গা তৈরি করতে পারবেন। ভালো ফলাফলের জন্য কারো কাছ থেকে বিনামূল্যে কখনোই কিছু নেবেন না, অবশ্যই এটুকু আপনারা মানতে পারেন, ভালো ফল লাভ করবেন। তো আপনারা জানতে পারলেন মঙ্গলের এই গোচর কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা শুভত্ব সৃষ্টি করতে চলেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।